হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে কি সুন্দর একটা গাছপালার দৃশ্য। আর এদিকে হচ্ছে দেখো আমার দিদিবাড়ির উঠোনে হচ্ছে কি সুন্দর কুমড়ো শাক হয়েছে। আর তোমার হচ্ছে তারপরে এদিকে দেখো আমি এদিকে চালটা ধুচ্ছি। এটা কি চাল বলো তো? এটা হচ্ছে খুদের চাল। তো আমরা সকালবেলা দিদিবাড়িতে আসলেই কিন্তু খুদের ভাতটা খেতেই পছন্দ করি সবাই। তার জন্য আমরা আসলেই আগে দিদি খুদের চালটা কিন্তু আগের দিন এনে রাখে। যেহেতু আমরা আসবো আর আমরা খেতে পছন্দ করি, ওরাও খেতে পছন্দ করে, খুবই পছন্দ করি, আমরা সবাই খুবই পছন্দ করি। আর এদিকে দেখো জামাইবাবু মেসো ভোরবেলা উঠে না হাটে চলে গেছিলো। তো আমাদের এখানে গুমার হাটে না হাঁস পাওয়া যায় ভালো, সেজন্য হাঁস আনতে চলে গেছিলো ভোরবেলা উঠে। আর তারপরে যখন হাঁস নিয়ে আসছে আমরা জলটা গরম করে দিয়েছি। ওদিকে জামাইবাবু মেসো কেটে কুটে রেডি করে এখানে চলে এসছে রান্নাঘরে। আর আমাদের যা কাজ ছিল, যেরকম মাছ ধোয়া, তারপরে হচ্ছে মশলা বাটা, কাটাকুটি, সেগুলো আমরা সব এক কমপ্লিট করে নিয়েছি সবাই। তারপরে এখানে বসিয়ে দিয়েছি তোমার হচ্ছে ডাল। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, জামাই আসবে, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে তো জামাই ষষ্ঠীর ভিডিওটাই শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ জামাইরা কিন্তু এখনও এসে পৌঁছয়নি। আর এদিকে মশলা করা হচ্ছে, দিদি না শিলনোড়ায় মশলা করছে। কি হয়েছে বলো বন্ধুরা, দিদির মিক্সচারের ছোটো বাটিটা না খারাপ হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ বড় বাটিটা, ওটাই কিন্তু মশলা হয় অনেকটা বেশি দিলে, অল্প মশলা হয় না। আর এদিকে হচ্ছে যেহেতু দিদিরা নতুন রান্নাঘরটা কমপ্লিট করেছে, সেজন্য এখনও পাখা লাগানো কমপ্লিট হয়নি। তার জন্য কি করেছে, আমার আমরা সবাই আসবো বলে ষষ্ঠীতে আমার জামাইবাবু পাখা এনে রেখেছে, তো পাখাটা সেট করছে। আর এদিকে দেখো তোমার হচ্ছে বাইরে অনেক জামা কাপড় মেলে দিয়েছি, সকালবেলা সব ভিজেছিল সেগুলো মেলে টেলে এই যে ঘরে আসলাম। সবাই মিলে না এখানে একটু মজা করছিলাম। ওদিকে তো রান্না বান্না হচ্ছে, আর তার সাথে আমার জামাইবাবু আমাদেরকে একটু হাসাচ্ছিল, বুঝলে তো। সেই হাস হাসতে হাসতে এত কেলোর কীর্তি হয়েছে কি বলবো। সত্যি কথা বলতে হাসতে হাসতে আমাদের পেটই ব্যথা হয়ে গেছিলো, এতটা পরিমাণে আমাদেরকে হাসাচ্ছিল। আর আমরা দর্শক হয়ে আমরা সবাই কিন্তু এন্টারটেন করছিলাম এ জামাইবাবুর সাথে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। আর হচ্ছে ওদিকে রান্নাবান্না হচ্ছে, আর জামাই কিন্তু এখনও, আমাদের বড় জামাই এসেছে কিন্তু ছোট জামাই এখনও এসে উপস্থিত হয়নি। আর আমাদের মেজো জামাই সেও এখনও আসেনি।
তো মেজো জামাই একটু কাজের চাপ বলে সে কিন্তু আসেনি। তো এদিকে দেখো হাসার মানে যে এটা আমাদের থামছিলই না, সেই ভিডিওটা আমি আবার ক্যাপচার করে রেখেছি। আর সবাই বলছে যে এই ভিডিওটা করে রাখো, পরে কাজে লাগবে, তো সেই জন্য এই ভিডিওটা করছি। আর দেখো তোমাদের দাদা ভাইও এখানে কিন্তু একসাথে মানে ওনার সাথেই আর কি এ করছে, সবাই মিলেই হাসি, খুবই মজা হচ্ছিল। তো তারপরে দেখো আমি আমরা সবাই মিলে চলে যাব, ওদিকে একটা কাজ আছে, সেই কাজটা সারতে। তো তার আগে তোমরা দেখেই নাও এটা যে কখন শেষ হবে আমি নিজেই বুঝতে পারছি না, এত বড় ভিডিও বানিয়ে ফেলেছি যে কি বলবো। আর আমার জামাইবাবু কিন্তু খুবই মজার একটা লোক, মানে লোকেদের না হাসাতে খুবই পছন্দ করে। আমার আমার একটা দাদা আছে, মানে আমার মামার ছেলে, সেও না প্রচুর লোক হাসায়, কিন্তু সেই দাদাদের সাথে তো দেখা হয় না সেরকম একটা। আমার বাপের বাড়ি কিন্তু সেরকম একটা যাওয়াই হয় না, শুধু এই দিদি বাড়িতে আসা হয়, দিদির সাথে একটু দেখা টাখা হয়ে যায়, কিন্তু আমার বাপের বাড়ি যাওয়াটা খুব কমই হয়। আর এদিকে দেখো ওদিকে রান্নাবান্না কমপ্লিট হচ্ছে। আমরা ভাই অনেক দিন না পুকুরে স্নান করি না, আমরা তো শহরের মানুষ, আমাদের শহরে কিন্তু তোমার হচ্ছে পুকুর নেই, তো সেই জন্যই আর কি পুকুরে যাচ্ছি সবাই মিলে স্নান করতে। আর এই দেখো শহরের লোক গ্রামে আসলে তার যে কী অবস্থাটা না হয় এই তোমরা দেখতেই পাচ্ছ, নামতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। আর আমার ছেলে কিন্তু জল দেখলে পাগল হয়ে যায়, শুধু বলবে কি সাঁতার শিখবো সাঁতার শিখবো, জলে নিয়ে চলো। আর এই দেখো নিয়ে আসলাম পুকুরে, তা দেখো কিন্তু অল্প জল, কিন্তু একদম মানে মাঝখানে চলে গেলে না জলটা কিন্তু প্রচুর গভীর। হ্যাঁ, তো এই যে দেখো আমার মেসোর মেয়ে, তো ওর অবস্থা দেখো, জলে নামতে না খুবই ভয় পাচ্ছে। তো এই যে স্নান টান করছি, আমারও খুব ইচ্ছে করছিল, আমার দিদির মেয়ে আর আমি গাইড করছিলাম যে ওরা স্নান করবে, সাঁতার জানে না, তো সেই জন্য একটু ভয় লাগছিল, তাই ওদের পেছন পেছন আমরাও চলে আসলাম। আর আমাদেরও কিন্তু জল দেখে আর লোভটা সামলাতে পারছিলাম না, জল দেখে না আমাদেরও ইচ্ছা করছিল যে আমরাও নেমে যাই। তো কি করব, আমার মেয়েটা যে রয়েছে সঙ্গে, আমি যদি নেমে পড়ি তাহলে আমার মেয়েটাও বায়না করবে, তো সেই জন্য আমি আর নামতে পারছি না। আমার দিদির মেয়ে আর আমি পাড়েই বসে রয়েছি বোকার মতো, কি করব, মেয়েও থাকবে না বাড়িতে, সেই জন্য মেয়েকে নিয়ে আসতেই হলো, মেয়েকে আর রেখে আসতে পারলাম না। আর এদিকে ওরা স্নান করছে, কতটা মজা করছে। ছোটোবেলায় না এরকম স্নান করেছি, সত্যি সে দিনগুলো কি আর ভোলা যায় বলো তো? আমরা কত মজা করেছি, তখন তো পুকুরের অভাব ছিল না, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পুকুর ছিল। আর এখন এমন হয়ে গেছে যে প্রত্যেকটা বাড়িতে পুকুর কি, এখন বাড়ি বানানোর জন্য সবাই মানে জায়গা পায় না, এরকম একটা অবস্থা। পুকুর সব বন্ধ করে ঘর বানিয়ে ফেলছে, কি করবে? সেজন্য আমাদের ওখানেও কি বলতে তোমার হচ্ছে পুকুরই নেই, একদমই পুকুর নেই বলতে গেলে। হ্যাঁ, তারপরে চলে আসলাম বন্ধুরা, দেখো সবার স্নান টান কমপ্লিট হয়ে গেল, আমরাও চলে আসলাম বাড়িতে। বাড়িতে স্নান করে এসে দেখি ও বাবা, এখানে তো সবাই খাওয়া দাওয়াই কমপ্লিট করে দিয়েছে। ছোটো জামাই যে কখন এসে গেল সেটা তো টেরই পেলাম না। আমরা স্নানের ওখানে গেছি, গিয়ে দেখি ছোটো জামাই তো এখানে বাড়িতে পৌঁছেই গেছে আর সবাইকে খাবার দাবার সার্ভ করছে। তো এখানে দেখো মেসো, মেসোর মেসো মাসি, এদিকে হচ্ছে দিদির মেয়েরা সবাই খেতে বসে গেছে। আমরা আর কি একটু পরে খাবো, জামাইরা না খেলে কি আমরা খেতে পারি? তাই বাচ্চাদের খেতে দিয়ে আমরা পরে খেতে বসবো। আর আজকের মেনুতে ছিল তোমার হচ্ছে মাছের ঝোল, তারপর হচ্ছে হাঁসের মাংস। তোমাদেরকে এটা প্রথমেই বলেছি, হাঁসের মাংস ছিল মেনুতে। আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তোমাদেরকে ঠিক করে ভালোভাবে ভিডিওটা দেখাতে পারলাম না, কেননা এক হাতে আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম আর এক হাতে ভিডিওটা আমাকে করতে হয়েছে। হ্যাঁ, তো সেজন্য একটু অসুবিধা হচ্ছিল। তো ভালো করে এই যে সবার ছেলে বাচ্চাদের খাওয়া হয়ে দেওয়া হয়ে গেছে, বড়দের, আর জামাই আমরা সবাই একসাথে বসে পড়েছি। হ্যাঁ, এই যে দেখো আমি বসে রয়েছি আর আমার দিদির মেয়েকে বলছি একটু ভিডিও করে দে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।